বর্ষের সেরা, ভারতবর্ষের সেরা, স্বাধীন, স্বাধীন। মাস্টার মশাই, ও মাস্টার মশাই।
কি হলো? বলো কি?
বুঝতে পারছি না।
বিপ্লবী, বুঝতে পারছো না, গাধা কোথাকার। আগে আপনি?
মধুসূদন কেমন পড়াশোনা করছে ডাক্তার বাবু, মাস্টার বাবু?
মধুসূদন? মধুসূদন পড়াশোনায় অনেক ভালো। সেটা একবার বলি, সেটা পড়া কখনো বলতে হয় না।
বটে, বটে, তা নয় আজ আমি পরীক্ষা করে দেখি।
দেখুন না, দেখুন।
কাল ওই মাস্টার মশাই আমায় এমন মার মেরেছে যে আজও আমার পিঠটা ব্যথায় চড়চড় করছে। কি ব্যথা! না, আজ আমি এই শোধ তুলবই। আমি মাস্টার মশাইকে তাড়াবই তাড়াবো।
কি রে মধা, সব পুরনো পড়া মনে আছে তো?
হ্যাঁ, মাস্টার মশাই আমাকে যা যা বলে দিয়েছে তা সব মনে আছে।
বেশ, খুব ভালো। তাহলে বলো তো দেখি, উদ্ভিদ কাকে বলে?
উদ্ভিদ? যা মাটি খুঁড়ে উপরে ওঠে।
বেশ, বেশ, তাহলে একটা উদাহরণ দে তো দেখি।
উদাহরণ? হ্যাঁ, কেঁচো।
কি, কি, কি বললি, কেঁচো?
রসুন মাস্টার মশাই, রসুন। এখনই কিছু বলবেন না। আর কি ধরা যায়? হ্যাঁ বাবু, তুমি পদ্য পড়েছো? তাহলে বলো তো দেখি, কাননে কি ফোটে?
কাঁটা। কি মারেন শুধু শুধু, আমি কি মিথ্যা কথা বলেছি নাকি?
এমন কেন করছেন? আর কি ধরা যায়? এই তো পেয়েছি। বলো তো দেখি, সিরাজউদ্দৌলাকে কে কেটেছে এবং ইতিহাস কি বলে?
কি, কি, কি? সিরাজউদ্দৌলা? পোকা।
সিরাজউদ্দৌলাকে পোকায় কাটে, সিরাজউদ্দৌলাকে পোকায় কাটে। কি বললি?
মিছি মিছি শুধু আমায় মারেন। আমি কি মিথ্যা কথা বলেছি? শুধু সিরাজউদ্দৌলাকে কোনো কেটেছে, সমস্ত ইতিহাসকে পোকা কেটেছে। দেখেন বাবা দেখেন, এই দেখো পোকায় কেটেছে সমস্ত।
বেশ বেশ, আর কি ধরা যায়? আর কি ধরা যায়?
হ্যাঁ।
সব মনে আছে তো?
হ্যাঁ, সব মনে আছে।
তাহলে কর্তা কাকে বলে উদাহরণ সহ বুঝিয়ে দাও তো।
কর্তা? কর্তা হলো আমাদের ওই গ্রামের জয় মুন্সি গো।
জয় মুন্সি কেমন?
কারণ তিনি সবসময় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে।
কি বললি? তোর মাথায় গেছে। কি বললি? তোর মাথা গেছে।
অমন কেন করেন মাস্টার বাবু? আপনি দাঁড়ান একটু। আর কি ধরা যায়? হ্যাঁ, তোমার সব অঙ্ক হয়েছে তো? দূর দূর, আপনাকে কেন? হ্যাঁ, তোমাকে। তোমার সব অঙ্ক হয়েছে তো?
অঙ্ক হয়েছে, হয়েছে।
তাহলে বলো তো দেখি, তোমাকে 6:30টা সন্দেশ দিলাম, 5 মিনিটে তুমি যতগুলো খেতে পারবে, তারপরে যেগুলো বেঁচে যাবে সেগুলো তুমি তোমার ছোট ভাইকে দিবে। তাহলে তুমি কতগুলো তোমার ছোট ভাইকে দিবে? একটা সন্দেশ খেতে 2 মিনিট সময় লাগে।
একটাও না।
কেমন করে?
কারণ আমি সবগুলো খেয়ে নিব, দিতে পারবো না।
বেশ।
বট গাছ আমি দেখেছি।
একটা বট গাছ প্রত্যহ 1 ইঞ্চি করে মাসে বাড়ে। একটা বট গাছ পয়লা বৈশাখে যদি 10 ইঞ্চি উচ্চতা হয়, তাহলে পরের বছরের পয়লা বৈশাখে বট গাছটির উচ্চতা কত হবে?
যদি বট গাছটা বেঁকে যায়, তাহলে ঠিক বলতে পারিনি। আর যদি গাছটা সোজা ঠাহর হয়ে ওঠে, তাহলে মেপে দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, আর যদি গাছটা শুকিয়ে যায়, তাহলে তো আর কোনো কথাই নেই।
বেশ, বেশ, বেশ।
উমার গিয়েছে তোমার তোকে লক্ষ্মী ছাড়া ছেলে, তোকে যত মারবো না তুই শুধরাবে না, শুধরাবে না।
দাঁড়ান মাস্টার মশাই, দাঁড়ান।
আমাকে মারেন শুধু শুধু কেন? আমি কি মিথ্যা কথা বলছি? মায়ের জোটে সোজা জিনিসেও বেঁকে যায়।
ঠিক মাস্টার মশাই ঠিক, এটা আপনার ভ্রম। কারণ অধিকাংশ ছাত্রই পড়াশোনা করতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার পড়াতে পারে না। কথায় আছে না, গাধাকে পিটলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পিটলে গাধা হয়ে যায়। তাই জন্য আপনাকে বলছি, আপনি বেতনটা নিন আর এখান থেকে চলে যান।
বাঁচা গেল মশাই, আপনার ছেলেকে কোনো কাগজের মতো সমান নয়। 30 দিন ওকে পড়াই, কিন্তু মাসে 5 টাকা দেন। আমি যদি মাটি কুপয় করে 10 টাকা, যদি দিনে 10 টাকা কামাতাম। যান, আপনাকে ছেলে নিয়ে।
আপনাকে পড়াতে হবে না আমার ছেলেকে, আমার ছেলেকে আমি নিজেই পড়াবো। কয়েকদিন বাবুর পিঠটা জুড়ো, তারপর আমি নিজে পড়াবো।
যান যান যান, দরকার নেই।
অনেক ধন্যবাদ আমাদের আশাপুর পাবলিক স্কুলের আজকের পরিবেষ্টিত নাটক ছাত্রের পরীক্ষা। সত্যি কি তো অপেক্ষা করি এবং প্রতিনিয়ত যেহেতু আমরা শিক্ষকতা।